বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, যারা আজকের এই লাইভ দেখছেন, তারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন, আপনারা জন্য সুখবর, আমরা কনসাস অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে সকল লোকজন বা জনসাধারণ কিভাবে অ্যাম্বুলেন্স দ্রুত পেতে পারে তার জন্য চিন্তা করে আমরা অ্যাম্বুলেন্সের অ্যাপস নিয়ে এসেছি। এই অ্যাপস জনসাধারণ বা সকলে কিভাবে পাবেন, আপনারা গুগলের প্লে স্টোরে যেয়ে ইংরেজিতে অ্যাম্বুলেন্স সার্ভিস লিখে ইনস্টল করে রাখলে সকলেই এই অ্যাপস ব্যবহারের মাধ্যমে দ্রুত অ্যাম্বুলেন্স সেবা পেতে পারেন। সাথে সাথে আমরা দীর্ঘদিন যাবৎ কনসাস অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে ICU ambulance বিশ্বমানের সেবা প্রদান করে থাকি। বাংলাদেশ তথা সারা পৃথিবীতে যেভাবে সেবা প্রদান করে থাকি অ্যাম্বুলেন্স, ICU ambulance, সেভাবেই আমরা অনেক দিন যাবৎ এই সেবা প্রদান করে আসছি। সাথে সাথে হিমায়িত গাড়ি বা ফ্রোজেন গাড়ি, এই সেবাটা আমরা দীর্ঘদিন যাবৎ দিয়ে আসছি অত্যন্ত সুনামের সাথে, এবং এসি, অক্সিজেন সহ দক্ষ জনবল দ্বারা ড্রাইভার অথবা সুপারভাইজারের মাধ্যমে আমরা দীর্ঘদিন যাবৎ রোগীদেরকে হসপিটাল থেকে অন্য হসপিটালে, বাসা বাড়ি থেকে হসপিটালে পৌঁছানোর ব্যাপারে আমরা সুনামের সাথে এই কাজ দীর্ঘদিন যাবৎ করে আসছি। আপনাদের যখন জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স অথবা দ্রুত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেন্ট্রাল পয়েন্টে অথবা ঢাকার মতো প্রাইম লোকেশনে আপনারা আনতে চান, সেক্ষেত্রে আমরা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি। আপনারা যখন দ্রুত কোনো রোগীকে ইমার্জেন্সি মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আনার প্রয়োজন হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সাথে সাথে আপনাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থার সকল সুযোগ সুবিধা সহ ব্যবস্থা করে দেব। আমাদের সার্ভিসের সাথে থাকুন এবং আমরা বিভিন্ন সময় আরও যদি কোনো কিছু প্রয়োজন হয় ইনোভেশনের মাধ্যমে আমরা সেটা গবেষণা করে যাচ্ছি এবং আরও কিছু ভালো কিছু করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। ইনশাআল্লাহ সাথে থাকুন, সবাই অ্যাম্বুলেন্সের প্রয়োজন হলে ব্যবহার করুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।